শুভ সকালের সাথে সাথে নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
সবাইকে
ওই যে বলেছিলাম না প্রতিদিন ভিডিও দেবো, কিন্তু প্রতিদিন ভিডিও দেবো বলাটা যতটা সহজ করাটা কিন্তু ততটাই কঠিন, আমি বুঝতে পারছি হাড়ে হাড়ে।
কি বলতো, কয়েকদিন কাজের এতটাই চাপ ছিল যে আমি বাড়িতে থাকার সময়ই পাচ্ছিলাম না, আর ফোন তো দূরে থাক। তো এই করে করে ভিডিও করা হচ্ছিল না। শেষ পর্যন্ত এই যে আমি ভিডিও একটা করতে পেরেছি, তাও এটা আমি কবে শ্যুট করে রেখেছিলাম তাও আমার মনে নেই যে কবে আমি রেকর্ড করেছি। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
সকালে উঠে আমার প্রথম কাজ থাকে এই যে আমার ঘরে একজনকে দেখতে পাচ্ছ, ওনাকে খেতে তো ওনাকে খেতে দিয়েছিলাম, বিস্কুট খাওয়া হয়ে গিয়েছিল, ফের ওকে ডালিম খেতে দিই।
দেওয়া।
যাই হোক, সকাল সকাল এইরকম শ্যামাসঙ্গী বা হরিনাম শুনতে বেশ ভালো লাগে, কেননা সব গান চালালে একটা আলাদা রকমের পরিবেশ সৃষ্টি করে।
এ
যাই হোক, গান শুনতে শুনতে আমি আমার কাজগুলোও গুছিয়ে নিয়েছিলাম। এই যে আমার কাটাকাটি গোছানো সব কিছু কমপ্লিট। এবার চলো আলু ভাজা করে নেওয়া যাক, কারণ ওগুলো কাটতে কাটতে একটু বেলা হয়ে গিয়েছিলো।
কারণ
যাই হোক, খাওয়ার পরে কোনো আর ক্লিপস নিয়ে নিয়ে একেবারে রাত্রের বেলা বসেছি জিরে ফোটানো জল খেতে।
ফোন
আগে জানো তো এইসব খাওয়ার কোনো চাষ অভ্যাস কিচ্ছু ছিল না, মাঝখানে এমন একটা ঝড় এলো যে এগুলো খেতেই হচ্ছে, কিছু করার নেই, কোনো রকমে খেতে। যাই হোক, এই যে সন্ধেবেলা আমার টিম এসে গেছে, আসর বসে গিয়েছে।
হয়।
এই তো সন্ধেবেলা আমি বসে গিয়েছি শান্ত হয়ে আমার কচি কাঁচাগুলোকে নিতে, কিন্তু কচি কাঁচাগুলো বড্ড অশান্ত, একদম শান্ত হয়ে বসে না। আরও এই মস্তানটাকে তো দেখতে পাচ্ছ, চোখের নিমেষেও বাংলাদেশ বর্ডার পার করে দেবে।
একটা চোখের পলকে এদিক থেকে ওদিক হয়ে যাবে, ওকে আর খুঁজেই পাওয়া যাবে না। এক সেকেন্ড পরে যে ওকে খুঁজবো কোথায় গেল ছেলেটা, ওকে আর পাওয়া যাবে না, এতটাই শান্তশিষ্ট ছেলে। তারপর মামার বাড়ি ভিডিও কল করেছিল। আর এই যে দিবুকে নিয়ে ফের গল্পে বসে গেছি। আজকের মতো আসছি, টাটা বাই।
শুভ সকালের সাথে সাথে নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
সবাই
ওই যে বলেছিলাম না প্রতিদিন ভিডিও দেবো, কিন্তু প্রতিদিন ভিডিও দেবো বলাটা যতটা সহজ করাটা কিন্তু ততটাই কঠিন, আমি বুঝতে পারছি হাড়ে হাড়ে।
কি বলতো, কয়েকদিন কাজের এতটাই চাপ ছিল যে আমি বাড়িতে থাকার সময়ই পাচ্ছিলাম না, আর ফোন তো দূরে থাক। তো এই করে করে ভিডিও করা হচ্ছিল না। শেষ পর্যন্ত এই যে আমি ভিডিও একটা করতে পেরেছি, তাও এটা আমি কবে শ্যুট করে রেখেছিলাম তাও আমার মনে নেই যে কবে আমি রেকর্ড করেছি। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
সকালে উঠে আমার প্রথম কাজ থাকে এই যে আমার ঘরে একজনকে দেখতে পাচ্ছ, ওনাকে খেতে তো ওনাকে খেতে দিয়েছিলাম, বিস্কুট খাওয়া হয়ে গিয়েছিল, ফের ওকে ডালিম খেতে দিই।
দেওয়া।
যাই হোক, সকাল সকাল এইরকম শ্যামাসঙ্গী বা হরিনাম শুনতে বেশ ভালো লাগে, কেননা সব গান চালালে একটা আলাদা রকমের পরিবেশ সৃষ্টি করে।
এ
যাই হোক, গান শুনতে শুনতে আমি আমার কাজগুলোও গুছিয়ে নিয়েছিলাম। এই যে আমার কাটাকাটি গোছানো সব কিছু কমপ্লিট। এবার চলো আলু ভাজা করে নেওয়া যাক, কারণ ওগুলো কাটতে কাটতে একটু বেলা হয়ে গিয়েছিলো।
কারণ
যাই হোক, খাওয়ার পরে কোনো আর ক্লিপস নিয়ে নিয়ে একেবারে রাত্রের বেলা বসেছি জিরে ফোটানো জল খেতে।
ফোন
আগে জানো তো এইসব খাওয়ার কোনো চাষ অভ্যাস কিচ্ছু ছিল না, মাঝখানে এমন একটা ঝড় এলো যে এগুলো খেতেই হচ্ছে, কিছু করার নেই, কোনো রকমে খেতে। যাই হোক, এই যে সন্ধেবেলা আমার টিম এসে গেছে, আসর বসে গিয়েছে।
হয়। জন্তু।
এই তো সন্ধ্যেবেলা আমি বসে গিয়েছি শান্ত হয়ে আমার কচি কাঁচাগুলোকে নিতে, কিন্তু কচি কাঁচাগুলো বড্ড অশান্ত, একদম শান্ত হয়ে বসে না। আরও এই মস্তানটাকে তো দেখতে পাচ্ছ, চোখের নিমেষেও বাংলাদেশ বর্ডার পার করে দেবে।
একটা চোখের পলকে এদিক থেকে ওদিক হয়ে যাবে, ওকে আর খুঁজেই পাওয়া যাবে না। এক সেকেন্ড পরে যে ওকে খুঁজবো কোথায় গেল ছেলেটা, ওকে আর পাওয়া যাবে না, এতটাই শান্তশিষ্ট ছেলে। তারপর মামার বাড়ি ভিডিও কল করেছিলাম। আর এই যে দিবুকে নিয়ে ফের গল্পে বসে গেছি। আজকের মতো আসছি, টাটা, বাই।